Agri Precise Recall Batch free by Battles of Biology. Battles of বায়োলজির এটি একটি ফ্রি প্রোগ্রাম। তোমরা ইতিমধ্যেই প্রায় সবগুলো অ্যাডমিশন টেস্টই দিয়ে ফেলেছ। তো তোমাদের শেষ ভরসা হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তো তোমাদের জন্য কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং রিভিশনের জন্য, প্রিসাইজ রিভিশনের জন্য ব্যাটলস অফ বায়োলজির অনারেবল টিচার প্যানেল নিয়ে এসেছে এগ্রি প্রিসাইজ রিকল ব্যাচ। তো তোমরা এই রিকল ব্যাচের ক্লাসগুলো সম্পূর্ণ রেকর্ডের আকারে পেয়ে যাবে। এখানে মোট উনিশটি ক্লাস রয়েছে। উনিশটি ক্লাসে ফুল সিলেবাস একদম রিভিশন হবে ইনশাল্লাহ। একদম ম্যাথ থেকে শুরু করে ইংলিশ, বায়োলজি থেকে শুরু করে কেমিস্ট্রি, ফিজিক্স, সব সাবজেক্টের ক্লাসই এখানে পেয়ে যাবে। তো ক্লাসগুলো শুরু হবে এক জুলাই রাফি ভাইয়ার ভেক্টর, নিউটনীয় বলবিদ্যা ও কাজশক্তি ক্ষমতা অধ্যায়ের মাধ্যমে। তো ক্লাসগুলো এভাবে রুটিন ওয়াইজ সিরিয়ালি আমাদের ব্যাটলস অফ বায়োলজি ইউটিউব চ্যানেলে এবং এগ্রি প্রিসাইজ রিকল ব্যাচের ফেসবুক গ্রুপে আপলোড করা হবে। তো তোমরা চাইলে ফেসবুক গ্রুপ থেকেও দেখতে পারো অথবা আমাদের ব্যাটলস অফ বায়োলজি ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে। এবং উনিশটি ক্লাস করার পর তোমরা দিতে পারবে তিনটি ফাইনাল মডেল টেস্ট, যেগুলো পনেরো, ষোলো এবং সতেরো তারিখ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।